Vivo Y03 Let's go. I wake up to a little bit of drool on my pillow, feel like it's gonna be a bad day. Yeah, I'm tired of shit and the coffee ain't hit yet. Yeah, damn, ain't that great. I don't wanna go to work, cause my boss is a jerk, and I'm not even that paid. I need a change in my life, cause I don't feel alive, and there's nothing that makes me happy. Oh সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন আমি ইমরান ফাইনালি চলে আসলাম ভিভো নতুন একটি ডিভাইস এর আনবক্সিং ভিডিও নিয়ে অলরেডি আপনারা আমার হাতের যে ফোনটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ভিভো নতুন একটি লঞ্চ করার ডিভাইস ভিভো ভি থার্টি লাইট যেটা কিনা আজকে আমি আনবক্সিং করব এবং বক্সের ভিতরে কি কি বক্স কন্টেন্ট থাকছে সেগুলো আপনার সাথে শেয়ার করব। পাশাপাশি ফোনটি কি স্পেশাল ফিচার ছিল সেগুলো আপনাদের সাথে আলোচনা করব। সো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিওটি তো ফাইনালি দেখতে পাচ্ছেন ভিভো ভি থার্টি লাইট ফোনের বক্সটি অলরেডি আমার হাতে চলে এসেছে এই বক্সটি এখন আমি আনবক্স করবো পাশাপাশি বক্সের ভিতরে কি কি বক্স কন্টেন্ট থাকছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। এছাড়াও ফোনটি কি কি হাই পয়েন্ট ছিল সেগুলো আপনার সাথে সুন্দরভাবে ডিসকাস করব সো চলুন বক্সটি আনবক্স করে দেখি ফোনে বক্সে কি কি পাচ্ছি আমরা সো চলুন লেটস গো বক্সটি খোলার পর সচরাচর যেটা থাকে ফোনটি আমার সব উপরে থাকে সো ফোনটি উপরে দেখতে পাচ্ছি আমরা অলরেডি সো ফোনটা পাশে রেখে দিই একটু পরে ফোনটা আমরা দেখব দেন আমরা বক্সের ভিতরে পেয়ে যাবো একটি সিলিকন কেস যা কিনা খুব প্রিমিয়াম একটি সফট সিলিকন কেস দেওয়া হয়েছে বক্সের ভিতরে উচ্চমুক্ত সিলিকন কেস ট্রান্সপারেন্ট সিলিকন কেস যেটা আপনার ফোনে আউটলুকটাকে সুন্দরভাবে দেখা যাবে এরপর পেয়ে যাব আমরা ওয়ারেন্টি কার্ড এবং আইন স্টিকার অর্থাৎ আপনার ফোনটা আপনি পনেরো দিন রিপ্লেসমেন্ট গ্যারেন্টি এবং এক বছরের পার্ট রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন সো এরপর বক্সের ভিতরে থাকছে এইটটি ওয়াটের একটি চার্জার এই আশি ওয়াটের চার্জারটা দিয়ে আপনার ফোনটাকে তিরিশ মিনিটে ফুল চার্জ করে ফেলতে পারবেন সো খুবই ফাস্ট ফোনটাকে চার্জ করে নিতে পারবেন কোনো সমস্যা হবে না দেন আমরা পেয়ে যাবো একটি টাইপসি চার্জিং কেবল দেখতে পাচ্ছেন অলরেডি ফোনে বক্স ভিতরে ভালো মানে একটি টাইপসি চার্জিং কেবল দেওয়া হয়েছে সো এটাও পাশে রেখে দিই সবশেষে থাকছে একটি সেম ইজেক টুলস অর্থাৎ সিম কলার পিন থাকছে বক্সের ভিতরে এরপর কিছু থাকছে না সো বক্স পুরো ফাঁকা সো এই ছিল মূলত বক্স কন্টেন্ট সো চলুন এবার আমরা আমাদের মূল ফোনটির দিকে চলে যাই অর্থাৎ ভি থার্টি লাইট ফোনটি কেমন করেছে সেটা একবার দেখে আসি ফাইনালি আমার হাতে এখন দেখতে পাচ্ছেন ভিভো ভি থার্টি লাইট ফোনটি যেটা কিনা খুব গর্জাস একটা আউটলুক করা হয়েছে এর সাইড ফ্রেমটি কিন্তু মেটালিক ডিজাইন দেওয়া হয়েছে বাট মেটাল করা হয়নি বাট মেটালি একটা শাইনিং একটু ফিল দেওয়া হয়েছে দেখতে মনে হবে একটা মেটাল কোনো ফ্রেম দেওয়া হয়েছে বাট মেটাল না একটা ফাইবার ফ্রেম দেওয়া হয়েছে এর ব্যাক প্যানেলে কিন্তু গ্লাস পেয়ে যাচ্ছেন এজি ফ্লোরাইড গ্লাস প্যানেল দেওয়া হয়েছে ব্যাক প্যানেলটা তার উপর এই ব্যাক প্যানেলে কিন্তু কালার চেঞ্জিং অর্থাৎ রোদে নিয়ে গেলে এই ফোনটা কিন্তু কালার চেঞ্জ করে অন্যরূপ ধারণ করবে বলতে পারেন কিছুটা গির্ডিটের মতো গিরগিটে যেমন কোনো একটা জিনিস বস্তু ধরলে তার কালার ধরে নেই সেরকমটাই ফোনটা কালার যেটা দেওয়া হয়েছে এটা ভিজ গ্রিন এই বিজ গ্রিন কালারটা চেঞ্জ হয়ে অন্য একটা কালার ধারণ করবে এর পাশে এই যদি বিল কোয়ালিটির কথা বলি এই বিল কোয়ালিটি মোটামুটি শক্তপক্ত করা হয়েছে ফোনটি হ্যান্ড গিফট করতে মনে করো ভালো লাগছিল কোনো ওয়েট মনে হচ্ছে না এক্সট্রা লাইট ওয়েটের ফোন ছিল প্লাস ফোনটাও ঠিক নেই যথেষ্ট স্লিম করা হয়েছে দেখতে পাচ্ছেন অনেক স্লিম একটা ফোন হাতে হ্যান্ড গ্রিপ করতে কমফোর্টেবল আসছিল আনকমফোর্টেবল মনে হচ্ছিল না ফোনটি হাতে নেওয়ার পর এবার যদি আমরা ফোনটি পোর্টস এবং বাটন নিয়ে কথা বলি ফোনটি রাইট প্যানেলে পেয়ে যাব ভলিউম বাটম এবং নিচে পেয়ে যাবো পাওয়ার বাটম আর লেফট প্যানেল পুরোটা খালি রাখা হয়েছে উপর দিকে চলে আসে উপরে পেয়ে যাবো সেকেন্ডের নয়েস ক্যান্সেলেশন যেটি কিনা আপনার ইনভারনমেন্টাল সাউন্ডটাকে রিডিউস করে সাউন্ড কোয়ালিটি একটু ক্লিয়ার করে দেবে সো আপনার ভালো মানের একটা সাউন্ড কোয়ালিটি পেয়ে যাবেন এই সেকেন্ডের নয়স ক্যান্সেলেশনের মাধ্যমে তারপর যে আমরা নিচে চলে আসি সেক্ষেত্রে পেয়ে যাবো সিম কার্ড ট্রে মাইক্রোফোন টাইপ সি চার্জিং পোর্ট এবং স্পিকার সো অলরেডি দেখতে পাচ্ছেন পোর্টস এবং বাটন খুব চমক ঠিকঠাকই ছিল আর ফিঙ্গারপ্রিন্ট কিন্তু এটা ডিসপ্লেতে পাবেন সো সাইডে কোনো ফিঙ্গারপ্রিন্ট প্রিন্ট থাকছে না ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ফোনটাতে করা হয়েছে যেহেতু অ্যামোলেড ডিসপ্লে সো ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট তো হবেই স্বাভাবিক এটা অন্য ব্র্যান্ডের মতো না যে অ্যামোলেড দেওয়া সত্ত্বেও সাইডে ফিঙ্গারপ্রিন্ট দেওয়া হবে সো অ্যামোলেড ডিসপ্লে দিচ্ছে পাশাপাশি ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট করা হয়েছে ফোনটিতে এখন যদি ফোনের ডিসপ্লে নিয়ে কথা বলি ফোনের ডিসপ্লে খুব চমকতা লেগেছে এটা দেওয়া হয়েছে আঠারোশো নিউসে একটি অ্যামোলেড প্যানেল উইথ এস ডি টেন সাপোর্টেড যার জন্য ফোনের ডিসপ্লে খুবই ভাইব্রেন্ট ছিল কালারটা খুবই পাঞ্চি লাগছিল যে কোনো ভিডিও কনটেন্ট প্লে করার সময় দেখা যাবে খুবই চমৎকার একটা ভিজুয়াল এক্সপিরিয়েন্স পেয়ে যাবেন আমি নর্মালি একটা ইউটিউব ভিডিও প্লে করে দেখাচ্ছি আপনাদের কতটা প্রিমিয়াম ছিল ফোনের ডিসপ্লে কোয়ালিটি দেখতে আমি যে ডি কোয়ালিটির ভিডিও প্লে করেছি ইউটিউব থেকে দেখতে পাচ্ছেন ভিডিও কোয়ালিটি কত ডিটেল ছিল কতটা ক্লিয়ার ছিল যে কোনো অ্যাঙ্গেল থেকে কোনো নেগেটিভ ইফেক্ট পাচ্ছিলাম না ডিটেল কিন্তু ভালোই ছিল যে কোনো অ্যাঙ্গেল থেকে আবার ডিটেলের ক্ষেত্রে দেখলাম যে পাঞ্চি লাগছিল কালারগুলো যেহেতু এমনও ডিসপ্লে এমন ডিসপ্লে প্রত্যেকটা কালই খুব চমৎকার লাগে সেহেতু ভালোই লাগছিল কালারটা আবার এসডি আর টেন প্লাস সাপোর্টের যার জন্য কালারগুলো কোনো ঘাটতি পায়নি যথেষ্ট ডিটেল এবং শার্পনেস ভালো পেয়েছিলাম এই ফোনটির ডিসপ্লে কোয়ালিটি থেকে এর চলুন এবার ফোনটির ক্যামেরা কাটোট নিয়ে কথা বলা যাও ফোনটিতে দেওয়া হয়েছে ডুয়েল ক্যামেরা সেট আপ অনেকে ভাবতে পারেন ফোনটিতে দেওয়া হচ্ছে তিনটা ক্যামেরা আমি দুইটা ক্যামেরা কেন বলতেছি ফোনটিতে একটি মেন ক্যামেরা দেওয়া হয়েছে ফিফটি মেগেসেল ক্যামেরা যেটা মাঝখানে দেওয়া হচ্ছে এরপর উপরে ক্যামেরা দেওয়া হয়েছে টু মেগাপিক্সেল ক্যামেরা আর নিচে যেটা ক্যামেরা ভাবছেন আপনারা সেটা ক্যামেরা না এটা ফ্লিকার সেন্সর আর উপরে দেওয়া হচ্ছে একটি ফ্ল্যাশ লাইট এই ছিল মূলত পেছনে ট্রিপল ক্যামেরা সেটাও যেটা আপনারা ভাবছেন তিনটা ক্যামেরা মানে দুইটা ক্যামেরা দেওয়া হয়েছে আর ফোন চলে যাই একটা এক মেগাপিক্সেল ক্যামেরা সো চলুন মেগাপিক্সেল না ভেবে ফোনের কোয়ালিটি কতটা বেটার ছিল সেটা আমরা জাজমেন্ট করি একটু সো কিছু ক্যামেরা স্যাম্পি ডিসপ্লে দেখতে পাচ্ছেন আপনারা ক্যামেরা ছবি কতটা বেটার ছিল ফ্রন্ট ক্যামেরা এবং ব্যাক ক্যামেরা দুইটা ক্যামেরা দেখতে পাচ্ছেন কতটা আউটপুট ভালো ছিল মোটামুটি এই রেঞ্জে মোটামুটি যাই খারাপ বলবো না বাট আরেকটু বেটার ক্যামেরা দিলে বেটার হতো এই রেঞ্জে সো আপাতত মানিয়ে নেওয়ার মতো বলা যায় তাতে ফোনটা একটা জিনিস আমার ভালো লেগেছে সেটা হলো ফোনটি দেওয়া হয়েছে ডুয়েল স্টোরি স্পিকার অর্থাৎ নিচে প্লাস উপরে দুইটা স্পিকার পেয়ে যাবেন খুব চমৎকার একটা সাউন্ড এক্সপিরিয়েন্স হয়ে যাবেন ফোনটিতে সো চলুন কথা না বলে সাউন্ডটাকে এক্সপিরিয়েন্স করি কতটা বেটার সাউন্ড ছিল ফোনটিতে এছাড়া আপনি ফোনটিতে পেয়ে যাবেন অ্যান্ড্রয়েড পারসেন্ট ফোরটিন অ্যান্ড্রয়েড পার্সেন্ট ফোরটিনের পাশাপাশি পেয়ে যাবেন ওয়াইজ ভার্সন ফোরটিন এবং এইট জিবি র্যামের পাশাপাশি পেয়ে যাবেন দু হাজার ছাপান্ন জিবি ফোন মেমোরি এছাড়া ফোনটিতে ইউজ করা হয়েছে এবার স্ন্যাড্রাগনের সিক্স এইটটি ফাইভ যেটা কি না টু পয়েন্ট এইট জিগের নতুন প্রসেসর অলরেডি দেখতে পাচ্ছেন ফোনটির স্ক্রিনে দেখা যাচ্ছে এই ছিল মূলত আমার আজকের ভিডিও ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন পাশাপাশি যদি আপনার কোনো কোয়েশ্চেন থেকে থাকে সেটা অবশ্যই কমেন্টে শেয়ার করবেন খুব শীঘ্রই আপনার কমেন্টের অ্যান্সারটা আমি দিয়ে দেবো আপনাকে আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন পাশাপাশি বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দেবেন আর আমার চ্যানেল থেকে হওয়ার আগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন সবার সাথে দেখা হবে নতুন কোনো আরেকটি ভিডিওতে ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন আমি ইমরান ফ্রম ওয়ার্ল্ড অফ টেকলাভার্স আসসালামু আলাইকুম